পরিণীতা আজকের পর্বে দেখতে পাবেন পারুল কান্না করে এসে রায়ানকে বলে, রায়ান আমার চাকরিটা হয় লাই। তখন রায়ান বলে, কি বলছিস কি জন্তু, এটা হতে পারে না। আমি আর মল্লার যদি পেয়ে যাই, তুই পরীক্ষায় ফার্স্ট হয়ে চাকরিটা পেলি না কেন? তুই নিশ্চয়ই মজা করছিস। তখন পারুল বলে, লারে রায়ান, আমি মজা করছি না, সত্যিই আমি চাকরিটা পাই না। আমি তো ল্যাড়া গোয়ালের গায়ের বিটি বটে, আমার কালচার আমার ড্রেস কিছুই তো তোদের সাথে মিলে নাই রে, এজন্য সিইও ম্যাডাম আমাকে লেলাই রায়ান। তখন পারুল কাঁদতে কাঁদতে বলে, চল বাড়ি চল, তোরা দুজন তো চাকরিটা পেলি, এতেই আমি দমে খুশি হই। তখন রায়ান বলে, না পারুল, এটা আনফেয়ার হয়েছে, এটা আনজাজমেন্ট হয়েছে, তোর সাথে এটা সিইও ম্যাডাম ঠিক করেনি। হতেই পারে তুই ন্যাড়া গোয়ালের মেয়ে, কিন্তু তাই বলে তোকে চাকরিতে নেবে না। তোর ড্রেস, তোর ভাষার জন্য তুই চাকরিটা পাবি না, তুই তো আমাদের থেকেও ব্রিলিয়েন্ট, চল এক্ষুনি আমার সাথে চল। তখন পারুল বলে, লারি লায়াল, তোর চাকরিটা চলে যাবে, তুই আমার জন্য নিজেকে ঝামেলায় জড়াস না। তখন রায়ান পারুলকে টানতে টানতে সিইও ম্যাডামের রুমে নিয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কি লাগছে, রায়ান কি তার চাকরিটা হারিয়ে ফেলবে নাকি প্রতিবাদ করে পারুলের চাকরিটা তাকে পাইয়ে দেবে? অবশ্যই কমেন্টে জানাবে আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। Bye bye.